প্রিয়া অত্যন্ত একটি লোভী মেয়ে, তার চারিদিকে অহংকার ঝরে ঝরে পড়ছে। ছেলে অসুস্থ, ছেলের জন্য টাকা নিয়েছো, মাথা নত করে থাকবা, মাথা নত করে থাকবা। তুমি ব্লগার, তোমার কোনো অধিকার নেই কারোর উত্তর দেওয়ার, তাতে সে তোমার ছাল বাকলা তুলে ফেলবে, তবুও তোমাকে চুপ করে শুনতে হবে। তোমার লজ্জা করে না যে তোমাকে সাহায্য করেছে টাকা দিয়ে, প্লাস তোমার ছেলের হয়ে ভিডিও করেছে, কৃতজ্ঞতা বোধ তোমার নেই, তাই না? বলতে বসে গেছো। তুমি ব্লগার, তোমার হিসেব নেই, controversy ক্রিয়েটারদের বিরুদ্ধে কথা বলতে নেই। সে যত লেভেল পর্যন্ত নিচে নামুক সেটা তোমাকে দেখতে হবে না, চুপ করে থাকবা। পয়সা নিয়েছো, ভিক্ষা চেয়েছো, চুপ করে থাকবা, মাথা নত করে তোমাকে সব মেনে নিতে হবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো। শুভ সন্ধ্যা সবাইকে। আজকের ভিডিওটা একটু দেরি করে যাবে, কারণ আমি অফিস থেকে গিয়েছিলাম আমার স্বপ্ন পূরণের জন্য। তাহলে আমার স্বপ্ন পূরণ কী হলো অবশ্যই আগামীকাল বেলা 3টেয় আমার ব্লগ চ্যানেলে দেখবে। তোমাদের ভালোবাসায় একটা জিনিস আমি অ্যাচিভ করেছি। ওখানে কিন্তু যে টাকাটা আমি ইনভেস্ট করলাম পুরোটাই আমার ইউটিউবের টাকা, আর মান্থলি যেটা আর কি কিস্তি দিতে হবে 2000 টাকা করে, ওটা আমার মাইনে থেকে যাবে। তা চলো, প্রিয়াকে যে কথাগুলো বললাম এগুলো কার কথা? এগুলো কার কথা? এগুলো আমার কথা নয়, এগুলো বলছে আমাদের ইউটিউবে একটা ডাইনি আছে। সেই ডাইনিটা কোনো বাচ্চার ভালো দেখতে পারে না, কারণ তার তো নিজের বাচ্চা নেই। সে সব সময় বাচ্চাদের হিংসা করে। সে ছোট বাচ্চাই হোক, বড় বাচ্চাই হোক, ছোট বাচ্চাই হোক, বড় বাচ্চাই হোক। একটা কথা তোমাদের আমি একটু বলে দিই আগে, পরে প্রিয়ার ব্যাপারটা নিয়ে আসছি, নইলে মনে থাকবে না। বয়স হয়েছে তো, অনেক সময় মাথা থেকে আউট হয়ে যায়। মন্দিরে একটা ছোট্ট বাচ্চার অন্নপ্রাশনে গেছিল, লিখেছে একটি ছোট্ট বাচ্চার অন্নপ্রাশনে গেছিল। কেন লিখেছে ছোট্ট বাচ্চা? বড় বাচ্চাদের অন্নপ্রাশন হয় না, ও জানে, সবাই জানে, তাও ছোট্ট বাচ্চা লেখা যাবে না। এবং সেই বাচ্চাটার যে মুখে যে প্রসাদ দেবে, যে ভাত দেবে, যে অন্নটা সাজানো হয়েছিল, সেটার ক্যামেরা করে ওনাকি খুব ভুল করেছে। বাচ্চাদের অন্নপ্রাশনের খাবার ক্যামেরায় দেখাতে নেই, এটা ও কার কাছে শিখেছে? ও মানে এগুলো? ও মানে না, এটা মন্দিরা করেছে, তাই মন্দিরার ক্ষেত্রে এটা অন্যায় হয়েছে, কেন করবে? আর সদ্যজাত শিশু কয়েক ঘন্টার ব্যবধানে তার মুখটা দেখিয়ে দিয়েছে, জনসমক্ষে ক্যামেরায় তুলে এনেছে নিজের বোনের মেয়েকে। সেটা করা যায়? করা যায়? আমরা তো জানি 3 মাসের আগে কোনো বাচ্চার মুখ রিভিল করতে নেই, অন্তত ষষ্ঠী পুজোর আগে কেউ রিভিল করে না। ভিউজের লোভে, ভিউজের লোভে সেই বাচ্চা মেয়েটার মুখটাকে রিভিল করে দিয়েছিল। তারপরে মনে হয় খেয়েছিল জুতো সেই বাড়ি থেকে, এখনও পর্যন্ত তার আর কোনো ছবি, তার কোনো কথাই ওর চ্যানেলে আমরা শুনতে পেলাম না। ও আসছে, কোন বাচ্চার অন্নপ্রাশনের খাবার দেখানো হয়েছে তার জন্য ও খুদ ধরতে এসেছে, খুদ ধরতে এসেছে।
মন্দিরা ছেলে পটায়। তা তুই তো জানতিস মন্দিরা ছেলে পটায়, গেছিলি কেন? গেছিলি কেন? অলক্ষী পুজো দেয় না, সময় মতো স্নান করে না, সবই জানিস, গেছিলি কেন? পা চাটতে গেছিলি কেন? আর এখন বলছিস তাকে যারা সাপোর্ট করো তারা এই কথাগুলো বলে না। কি করে জানলি তুই বলে না? প্রত্যেকটা ভিডিওর মধ্যে ও যেটা যেটা মনে হয় আমার চোখে দেখে অবশ্যই বলি, আমি কেন, সবাই বলে। এবার আসি প্রিয়ার কথা, এই কথাটা মনে থাকবে না। প্রিয়া বড় ভুল করেছে, কেউটো সাপের লেজে পা দিয়েছে, উল্টে ছোবল তো তাকে খেতেই হবে। সব থেকে আশ্চর্যের বিষয়, ডাইনি কেন ওর ক্ষেত্রে প্রযোজ্য জানো? প্রিয়ার ছেলের ব্যাপারে টাকা দিতে না করছে। কতটা কালনাগিনী, কতটা নৃশংস হলে এই কথা বলতে পারে। প্রিয়ার ছেলেকে সবাইকে টাকা দিতে না করছে। এই প্রিয়া, কত টাকা নিয়েছিস দিয়ে দে ডাইনির মুখে ছুঁড়ে। ও যে টাকাটা তোকে দিয়েছে তুই ফিরিয়ে দে, আর ওর মুখ ঘুরে মুতে দে। ও হচ্ছে আসামির বউ, তুই তো নিজে আসামি রে, তুই নিজে আসামি না? তোর বিরুদ্ধে কেস হয়েছে না? 25 লক্ষ টাকা জরিমানা। যদি কেসে তুই ঠিকমতো, তুই কেসটাকে ঠিকমতো সাজিয়ে তাকে মোকাবেলা না করতে পারিস, তুই যদি দোষী সাব্যস্ত হোস, তুই 25 লক্ষ টাকা তোকে দিতে হবে। তাহলে তুই কি? তুই তো নিজে আসামি, প্রিয়া তো আসামির বউ, আর তুই তো নিজে আসামি। কি ভাষায় একটা ফ্যামিলির সবাইকে তুই আক্রমণ করেছিস, সেই আক্রমণের ফল তোর পেছনে হুড়কো, আঝোলা হুড়কো। দিল্লি যেতে হবে তোকে কেস লড়তে, বুঝতে পারলি? যতই চেষ্টা করিস কলকাতায় ওই কেস তুই আনতে পারবি না। এবার বলি, প্রিয়ার ছেলেকে ও চাইছে না যে প্রিয়ার ছেলেকে কেউ টাকা দিক। প্রিয়ার ছেলেকে টাকা দিলে প্রিয়ার ছেলে অসুস্থ হবে, আর যদি টাকা না দেয় ওর কোল শূন্য হবে, এই ডাইনির বুকের জ্বালা মিটবে। আজকে শেষরি ঢেবনি নানান রকম কথা বললো প্রিয়াকে। দেখেছিস প্রিয়ার একটা দুশ্চরিত্রের কোনো লক্ষণ? কেউ বানিয়েও তো ওকে কিছু দেখাতে পারেনি কোনোদিন, বানিয়েও দেখাতে পারেনি। তুই সেখানে এসে প্রিয়ার সংসারের কথা কি সুন্দর বলছিস, ওর জায়ের সাথে ওর গন্ডগোল, তোর কার সাথে গন্ডগোল নেই সেইটা বল। থাকতে পারিস না, তাই না? আচ্ছা, এই গোপাল ঠাকুর কে ওকে দিয়েছে বলো তো? তার কাছে আমার একটা প্রশ্ন, যেদিন থেকে ওর ঘরে গোপু সোনা গেল তারপর থেকে ওর মুখের ভাষা খারাপ হলো। তাহলে কি গোপু সোনা ওকে কানে কানে বলেছে আমি আছি, তুই দেখ হিস্তি, দেখ হিস্তি দিয়ে ভিডিও কর? আজকে বাচ্চাদের মধ্যে ভগবান থাকে, সেই একটা বাচ্চার চিকিৎসার জন্য তার মা টাকা তুলছে, ও দিতে না করছে, কত বড় নৃশংস।
প্রিয়া কেন ওকে যে গালি দিয়েছে তার ভিডিও কমিউনিটিতে দিয়েছে, খুব গায়ে জ্বালা ধরে গেছে। তুই লোকের কমিউনিটিতে ঝুলিস না, দেখলাম তো, দেখলাম তো গাবলা তোকে কমিউনিটি দেয়, মাঝে মাঝেই দেয়, মাঝে মাঝেই দেয়। আচ্ছা বন্ধুরা, এ কি কোথাকার নিয়ম আছে যে একজন controversy ক্রিয়েটার একটা ব্লগারকে যা তা বলে গালিগালাজ দেবে আর সেই ব্লগার তার উত্তর দিতে পারবে না? কেন? ব্লগার হলে কি গায়ের চামড়া গন্ডারে করতে হয়? কেন কেন? একজন controversy ক্রিয়েটারও পাবলিকের ভিউ নিয়ে পয়সা কামায়, তেমনি একজন ব্লগারও পাবলিকের ভিউ নিয়ে পয়সা কামায়। পদ্ধতি তো একই, একই জিনিস, কিন্তু পদ্ধতিটা আলাদা। তারা ভদ্রভাবে ভিডিও করে আর আমরা লোকের পিন্ডি চটকাই। কখনো কারোর মাথায় নোংরা কথা এমন ট্যাগ দিই না যার কষ্ট হবে। অথচ এই ডাইনিটা এখানে বসে ব্লগারদের যা খুশি তাই বলবে, ব্লগাররা উত্তর দিলে মুখের খিস্তি দিয়ে সেই ব্লগারকে আতঙ্কিত করে রাখে, যাতে ওর প্রশ্নের উত্তর কেউ না দেয়। আর সব থেকে বড় কথা, বড় বড় ব্লগারের পাও চাটে, আবার সময় মতো তাকে ছোবলও মারে। ব্লগার হয়েছে, সেও তো নিজের ক্রিয়েটিভিটি দেখাচ্ছে, তাহলে কেন সে মুখ খুলতে পারবে না? তার কি অধিকার নেই ন্যায্য কথাটা বলার? তাকে যে হিসাবে প্রশ্ন করা হচ্ছে তার উত্তর দেওয়ার অধিকার নেই? বললেই বলবে তুমি ব্লগার, কেন কথা বলবা? কেন কথা বলবে না বাপু? কেন বলবে না? সে কি তুমি তার ছেলেকে জানি না কত দিয়েছো, কত দিয়েছিস তুই, থুতু তোর ওই ভিক্ষের টাকায় কত টাকা দিয়েছিস, তোর কাছে কি মাথা বিক্রি করে দিয়েছে? সাহায্য চেয়েছে, ভালো কথা, সাহায্য চেয়েছে ছেলের জন্য, আর তুই ভিক্ষে চেয়েছিস কিসের জন্য? তোর কাছেও তো গয়নাগাটি ছিল, বেচিসনি কেন? বেচিসনি কেন? আজকে প্রিয়াকে বলছিস তো তোমার বাবা, তোর বাবা কেন টাকা দেবে না? নাতনির জীবনের থেকে কি জমির দাম বেশি? তাহলে তোর শ্বশুরেরও বংশধরের থেকে কি জমির দাম বেশি? তো শ্বশুর কেন চাইনি তোর বংশধর আসুক, কেন চাইনি? জানে যে ওখান থেকে আলটপটা একটা পড়বে, অমনি সেও এরকম তেলেঙ্গানা হয়ে যাবে, সেই ভয়তে তোকে চিকিৎসা করায়নি যে আমার ছেলের মানে বংশধর না আসে আসুক, ওই কাল নাগিনীর পেটের সন্তান আমাদের দরকার নেই। তো শ্বশুরে এটা চেয়েছিল, তাই না? আজকে প্রিয়া উত্তর দিয়েছে, তোমার খুব গায়ে জ্বালা ধরেছে। কেন দেবে না উত্তর? অবশ্যই দেবে, সবার বাঁচার অধিকার আছে, সবার বলার অধিকার আছে। ব্লগার হয়েছে তাই বলে তাকে কেউ খোঁচা মারলে সে উত্তর দেবে না, তাই না? উত্তর দেবে না। তুমি যা খুশি তাই বলে যাবা, আর সে উত্তর দিলেই তোমার গায়ে বড় চিড়বিড় চিড়বিড় করে উঠবে। আজকে কৃতজ্ঞতা স্বীকার করেনি, কজনের কাছে কৃতজ্ঞ? তো প্রত্যেক ভিডিওতে বলছে যারা এই অসময়ে আমার পাশে দাঁড়িয়েছ তাদের কাছে আমি কৃতজ্ঞ। পার্সোনালি তোর নামটা করেনি বলে তোর খুব গায়ে জ্বালা, খুব গায়ে জ্বালা। আর প্রিয়ার ছেলে অসুস্থ, তাকে টাকা দিচ্ছে বলে তাকে যা বলবে তাই মেনে নিতে হবে। ওরম টাকায় টাকায় থু ফেলে দাও, ওর টাকা প্রিয়া ফেরত দিয়ে দাও।
আর সত্যি কথা, সত্যি কথা যেটা ভিউয়ার্সরা তোমার কাছে জানতে চেয়েছে সেটার উত্তর তুমি দিয়েছো, ভুল তো কিছু করনি, ভুল কিছু করনি। আর রিম্পাকে কমিউনিটি দেওয়ার জন্য রিম্পার থেকে নোংরা ভাষায় যদি ডাইনি ভিডিও করে যদি ওই গাবলার কমিউনিটি পায়, গাবলার কমিউনিটি পায়, তাহলে রিম্পাকে দিয়েছে, অসুবিধা কোথায় আছে? অনেক ভাষা ভালো, হ্যাঁ রিম্পা আগে একটু গালাগালি দিয়ে ভিডিও করতো, কিন্তু এখন আর সেটা ওর মার্জিত ভাষা এসে গেছে। আর আমাকে যারা বলছো তুমি প্রিয়াকে কেন সাপোর্ট করছো না, কাকে সাপোর্ট করব কি না করব সম্পূর্ণ আমার নিজস্ব ব্যাপার। আমার যারা স্থায়ী ভিউয়ার্স তাদের কোথাও অবজেকশন নেই প্রিয়াকে সাপোর্ট করার। যারা ফ্লাইং ভিউয়ার্স, কিছু ওই দালালের ভিউয়ার্স এখানে এসে কমেন্ট বানাতে আসো যে আমি কেন প্রিয়াকে সাপোর্ট করছি, প্রিয়ার অহংকার ঝরে ঝরে পড়ছে। কোথাও অহংকার নেই, কোথাও অহংকার নেই। ওর ইমোশন নিয়ে যদি কেউ খোঁচা মারে ওকে চুপ করে থাকবে। কেন চুপ করে থাকবে? কেন চুপ করে থাকবে? এবার বলি প্রমাণ। আমাদের সন্দীপের ছেলের ওপরে আক্রমণ হয়েছিল, তার প্রমাণ ওরা বলেছে, প্রমাণ করে দিক যারা ভিডিও করেছে, যারা ভিডিও করেছে। কটা বলবো, সারাদিন ভিডিও করছে, সেই ভিডিওর উত্তর দিতে গেলে আমাকেও 3টে 4টে ভিডিও করতে হবে, পারি না, সময় নেই। অফিস করে অফিস থেকে হাফ টাইমে টিফিনের সময় চলে গেছি দোকানে, সেখান থেকে এসে এত কষ্ট হয়েছে আজকে, স্নান করেছি, স্নান করে সন্ধ্যা দিয়ে চুপচাপ শুয়েছিলাম 1 ঘন্টা, তারপরে উঠে ভিডিও করছি। আজকে সন্দীপের ছেলেটাকে কেন নিতে চেয়েছিল, কেন লোক পাঠিয়েছিল? গাবলা তো বাড়িতে বসে ব্লগ করছে, সাক্ষী রাখলো যে আমি সারাদিন বাড়িতে, আমার বাড়ি থেকে কেউ বেরোয়নি, কেউ বেরোয়নি, অথচ ফোকলা আর একজনকে পাঠিয়ে দিল, স্কার্ফ মুড়ে সে চলে এলো ফুটেজ দিতে। তাহলে প্রমাণ করুক যে সন্দীপ আর সীমা মিথ্যে কথা বলছে। সব থেকে বড় কথা, কিষাণুকে সীমা একদম যথেষ্টভাবে গার্জিয়ান হিসাবে আগলে রেখেছে, আগলে রেখেছে। সেখানে যদি কেউ বলে যে মায়ের থেকে মাসির দরদ বেশি, ওর মায়ের দরদ নেই, ওর মায়ের দরদ নেই। যারা বলছো মায়ের থেকে মাসির দরদ বেশি, দরদ বেশি, ওর মা যেদিন বাড়ি থেকে বেরিয়ে গেছিল প্রশ্ন করো সেই মাকে, সেই মাকে কি করে সে থাকলো এতদিন? আমাকে একজন বলছে হ্যাঁ কাস্টডি তো মাই পাবে, অবশ্যই পেতে পারে, আইনের বিচার আমাদের মেনে নিতে হবে, আইনের রায় আমাদের মাথা পেতে নিতে হবে। আদালত যদি সমস্ত কিছু বিচার করে কৃষাণুর কাস্টডি তার মাকে দেয়, অবশ্যই আমাদের মেনে নিতে হবে। আইনের উপর দিয়ে আমরা কেউ নয়, সন্দীপকেও মেনে নিতে হবে। কিন্তু তোমরা কি ভাবছো, তোমরা কি ভাবছো? আইন হয়তো অন্ধ, কিন্তু বিচারক অন্ধ নয়। সে তো দেখবে যে ছেলেটা যখন বাড়ি থেকে ওই বউটা বেরিয়ে গেছিল, ছেলেটাকে নিয়েছিল কিনা, কেন নেওনি? প্রশ্ন যখন করবে যে তুমি কেন ছেলে নিয়ে বেরোনি, তখন তো বলবে আমি আমার নিজের জীবন নিয়ে বেরিয়ে পালিয়ে বেঁচেছি।
তখন ওখানকার ও নিজের পিসি সাক্ষী দেবে না, আমরা দেখেছি যে ও ব্যাগ নিয়েছে আর নোড়া নিয়েছে তালা ভাঙার জন্য, ওকে কেউ তাড়িয়ে দেয়নি, ওকে কেউ অত্যাচার করেনি। তখন কোথায় যাবে? সাক্ষী ছাড়া কোনো কথা ধোপে টিকবে না। বধূ নির্যাতনের কেসটাই ঢিসমিস হয়ে যাবে, কারণ নির্যাতিতা মহিলার মুখের কথা প্রশাসন বুঝতে পারে, উকিল বুঝতে পারে। উকিল যখন ওকে সাক্ষীতে ডাকবে না, সেই সাক্ষীতেই সব কিছু মাত হয়ে যাবে। উকিলের কাছে মিথ্যে কথা বলে সাক্ষী দেওয়া যায় না, যায় না। প্রিয়ার ছেলেকে যারা টাকা দেবে তাদের বলছে টাকা দিও না, যে 30-40 টাকা করে দেবে সেটা দিয়ে মন মতো খেয়ে নিও, ঝালমুড়ি খাবে, সিঙ্গারা খাবে, ফুচকা খাবে। না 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 না, ওই টাকাটাই ঢেবনিকে দাও, এই ডাইনিটাকে দাও। প্রিয়ার টাকা দেখে হিংসায় থাকতে পারছে না, ও মা 10 লাখ উঠে গেছে, আমার কত উঠেছে কে জানে। ওই জন্য ওই ইঙ্গিত করছে প্রিয়াকে টাকা দিও না, ওকে দাও। ওর বাস ঢুকা, ওর বাসটাকে টেনে বের করার জন্য, ও বাস মানে বাস নিয়ে দাঁড়িয়ে আছে তো, বসতেও পারছে না, শুতেও পারছে না, ওর বাস বের করার জন্য টাকা দাও। যারা উপকার করেছে তাদের মাথায় করে রাখতে হয়, তোর মতো ঢেবনিকে না, তোর মতো ঢেবনিকে না। তুই উপকার করে ভেবেছিলি প্রিয়ার মাথাটা কিনে নিবি, প্রিয়াকে হাতের মুঠোয় রাখতে চেয়েছিলি, পারিসনি। তোর প্রস্তাবে রাজি না হওয়াতে অমনি বসে গেলি তার পিছনে বলতে। কেন রে তোর এত জ্বালা কিসের, কিসের এত জ্বালা? প্রিয়ার কমেন্ট বক্সের কথা বলছিস তুই? তোর কমেন্ট বক্সটা পড়ে একটু শোনা না লোককে। শুধু লোকের কমেন্ট বক্সে কুত্তার মতো ঘুরে বেড়াস, তোর নিজের কমেন্ট বক্সগুলো পড়তে গিয়ে একদিন দেখেছিলি না হাইপার হয়ে গেছিলি, কি ধরনের প্রশ্নের উত্তর দিয়েছিলি? তাহলে প্রিয়ার কমেন্ট বক্সে খারাপ কমেন্ট এসেছে, আসুক না। যারা আজকে খারাপ কমেন্ট করছে কালকে তারাই ভালো কমেন্ট করবে যখন বুঝতে পারবে। হঠাৎ করে বুঝতে পারিনি। আর তোকে সম্মান দেবে কেন, তোকে মাথায় করে রাখবে কেন? পায়ের চটি কখনো মাথায় তুলতে হয় নাকি? প্রিয়া তো প্রথমে তোকে মাথায় করেছিল, কিন্তু তুই তো মাথায় থাকার যোগ্য না। মাথায় থাকলে তোর হাড়ির গর্ত ভরবে না, ভরবে না। তোর টাকা চাই, টাকা, রেভিনিউ। নেগেটিভ ভিডিও করলে বেশি ভিউ হয়, তুই জেনে গেছিস তো সেটা, মজা পেয়েছিস না? ওই জন্যে সবাই যাকে নিয়ে পজিটিভ করে তুই একা নেগেটিভ করিস, বুঝতে পারলি ঢেবনি? প্রিয়া তোকে ভাইরাল করবে কেন? তুই প্রিয়াকে ভাইরাল করবি। তুই বলিস না তোকে নিয়ে ভিডিও করে মন্দিরার এত ভিউ হয়েছে, মন্দিরার ভিউ হতো না রে, তোর জন্য হয়েছে, তাই না? তুই এমন একটা শার্টের ক্রিয়েটার হয়েছিস যে তোকে নিয়ে ভিডিও করলে ভিউ হয়। আমার সব থেকে কম ভিউ হয় তোকে নিয়ে ভিডিও করলে। তোর কথা আমার ভিউয়ার্সরা শুনতে চায় না, কিন্তু অন্যায় দেখলে তো বলতে হবে না। দেখেছিস সীমা, সীমা 50,000 পেরিয়ে গেছে, দম আছে সীমার, পারলি না তো তাকে টেনে ধরে রাখতে। কারণ ভালোবাসার মর্যাদা দিতে জানে, সম্মান রাখতে জানে, যেটা তুই পারিস না। তোকে কেউ যদি সম্মান করে তুই তাকে যতক্ষণ অসম্মান না করিস তোর পেটের ভাত হজম হয় না। তুই প্রিয়ার ভালো ভিডিও করেছিস কটা রে গুনে বলতো, আর খারাপ কটা করেছিস বোন? মনে পড়ে না সেই দিনের কথা যেদিন প্রিয়া সেকেন্ড প্রেগনেন্সি হয়েছিল, যে ওই যে ফল কাড়াকাড়ি করছিল কাদা মাখে, তুই কি বলেছিলিস? প্রিয়া প্রেগনেন্ট নয়, মিথ্যে কথা বলে ভিউ কামাচ্ছে, অ্যাবর্শন করিয়েছে। তুই বলেছিলি বাচ্চাই নাই তার, অ্যাবর্শন হয় কি করে, হয় কি করে? বাধ্য করেছিলি প্রিয়াকে একটা যে ওষুধটা খেয়েও করেছিল, অ্যাবাউট করেছিল, সেই ওষুধের নামটা প্রিয়া দেখাতে বাধ্য হয়েছিল, ভিডিওটা ডিলিট করতে হয়েছিল, কারণ সেটা বেআইনি হয়েছিল। ওটা দেখানো যায় না ইউটিউবে, ওইভাবে মেডিসিন দেখানো যায় না, কারণ ওটা ইলিগাল পদ্ধতিতে ছিল। তুই ভিডিও করিসনি, তাই না? প্রত্যেকবার আয়ুষ যখন অসুস্থ হয়েছে প্রত্যেকবার তুই নেগেটিভ ভিডিও করেছিস। এবার তো তার খামতি দিতে পারিস না তুই। এবার শুরু করেছিলি পজিটিভ, রাখতে পারলি না নেগেটিভ। যতবার আয়ুষ অসুস্থ হয়েছে ততবার তুই, তখন তো, এখন তো নয় টাকা দিয়েছিস, তখন তো টাকা দিতে হতো না, টাকা দিতে হতো না। আর ওদের ফ্যামিলি কেচ্ছা, প্রিয়া প্রথম কোথায় বলেছে কি জানিস তুই? ওদের ভিডিও কি দেখেছিস তুই? তো কারোর ভিডিও আগে থেকে দেখিস না, ইউটিউবে এসে controversy করতে গিয়ে ভিডিওগুলো, আর এগুলো না আমরা ইউটিউব করার আগে প্রিয়া, মৌ, এদের মন্দিরা, কণিকা উজ্জ্বল, আমরা ইউটিউব করার আগে এদের ভিডিও দেখেছি। অনেক দিনের অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের সঙ্গে ওদের। প্রত্যেকবার তুই যদি একটা পজিটিভ করিস 10টা নেগেটিভ করে রেখেছিস, করে রেখেছিস। বারবার পায়খানার কথা বলিস কেন রে? ওর যায় পায়খানায়, ও যায় না পটি করতে, ওর আলাদা পায়খানা ছিল এবং আছে একটা পুরনো পায়খানা। অসভ্য মেয়ে কোথাকার, সব সময় আন্তাবড়ি কথা বলে। গাবলা তো, গাবলাকে নিয়ে ভিডিও করলে যেটা গাবলার মন মতো হয় সেটা কমিউনিটিতে দেয়। গাবলার মন মতো মানে কি? সন্দীপকে জুতো মারা। তাহলে প্রিয়ারও নিশ্চয় রিম্পার ভিডিওটা মনের মতো হয়েছে, তাই কমিউনিটিতে দিয়েছে। অসুবিধা কোথায় তোর? অসুবিধা কোথায়? তুই প্রিয়াকে খোঁচা মারছিস, ও পারছে না, ও তোকে যে খোঁচা মেরেছে তাকে দিয়েছে কমিউনিটিতে। ওর কমিউনিটি, ও কাকে দেবে না দেবে সম্পূর্ণ ওর ব্যাপার, সেখানে তোর মতামত দিস কেন? জলে কেন এত রে তোর, এত জলে কেন তোর? যখন লোকের কমিউনিটিতে ঝুলতে লজ্জা করে না, তাহলে ওদের কিসের লজ্জা হবে? আর ও দেবেই বা না কেন? মন্দিরার কমিউনিটিতে উঠেছিলি না? এই তো 32,000 করে নিয়েছিস ওকে, ওর বিরুদ্ধে বলে এবং ওর পক্ষে বলে। এখন বাড়ছে না কেন? ভিউ কেন কমলো? আমরা জানি ভিউ কখনো বাড়ে কখনো কমে না। তোর অহংকার, তুই যাকে নিয়ে controversy করিস তার ভিউ বাড়ে। আহারে কি দামি ক্রিয়েটার প্রিয়া, কি করলে তুমি? তোমাকে ভাইরাল এ করতো, তুমি একে কি ভাইরাল করবে? এটা এমনিতেই ভাইরাল। ইউটিউবে ডাইনি নামে সার্চ করলে ওর ভিডিওগুলো আসে। ইউটিউবে ডাইনি নামে সার্চ করে দেখো ওর ভিডিওগুলো আসবে। ডাইনি স্পেশাল ইউটিউবে controversy ক্রিয়েটার। বড় বড় ব্লগারদের ধরে আর তাদের খেচাং করে ঘিটি মুটকে দিয়ে রক্তগুলো খেয়ে নেয়। রক্ত চটোষা ডাইনি একটা। প্রিয়া কি ভিডিও করবে ও বলে দিচ্ছে। হায় রে দুনিয়া কোথায় গেল। প্রিয়া কি ভিডিও করবে ও বলে দেবে। কেন রে ছেসরি, তোর কথা শুনে প্রিয়া ভিডিও কেন করবে? কর না, ওর ভিডিওতে যা আছে ভুল আছে সেটা নিয়ে controversy কর। নোংরামো কেন কথা বলিস? নোংরা কথা কেন বলিস? কেন উল্টোপাল্টা কথা বলিস? আর একটা অসুস্থ ছেলের দিকে তুই নজর দিয়েছিস।
প্রিয়া, ছেলেকে না একটু তাবিজ কবজ দাও, তাবিজ কবজ দাও, নইলে আয়ুষের কিন্তু অমঙ্গল শুরু হয়ে যাবে। কারণ ও যেসব বাচ্চাদের দিকে তাকিয়েছে, আরে ওর নিজের বোনের বাচ্চার মুখ দেখিয়েছিল, তাকে গিয়ে ভিডিও করে সেই বাচ্চা অসুস্থ হয়ে হসপিটালে ট্রিটমেন্ট করে তারপর বাড়িতে এসে দেখেছো সে বাড়ি ওকে এন্ট্রি করতে দেয়, এন্ট্রি দেয়? ও সে বাড়ি যেতে পারে? ওই বাচ্চা নিয়ে আর কোনো কথা বলতে পারে? পারে না, পারে না। ও যার দিকে তাকাবে শোন দৃষ্টি নিয়ে, সেই বাচ্চাটার ক্ষতি হবে। তুমি তোমার আয়ুষের জন্য একটা ধাগা এনে দিও কোনো কবিরাজ বাড়ি থেকে। প্রিয়াকে হুমকি দিচ্ছে প্রতিদিন তোকে নিয়ে ভিডিও করবো, কর কর তুই। প্রিয়ার কাজ করাই হয়েছে তোর ভিডিও দেখে উত্তর দেবে, উত্তর তো দেবো আমরা। কর তুই প্রিয়াকে নিয়ে ভিডিও কর। উপায় নেই, মন্দিরাকে নিয়ে আর কি বলবি? মন্দিরা এখন সংসার করছে, সেখানে বলার কিছু নেই। পেয়েছিস প্রিয়ার ছেলের টাকা তোলা। আচ্ছা বন্ধুরা, যারা এসে বলছো প্রিয়ার এই ব্যাপারটা কেন সাপোর্ট করছো, হ্যাঁ যদি অন্য কারো কেউ হতো সাপোর্ট করতাম না, যেহেতু ডাইনির কথার উত্তর দিয়েছে কেন সাপোর্ট করবো না? ও তো নিজে ভিক্ষে করে টাকা নিয়েছে, ও নিজে ভিক্ষে করে টাকা নিয়েছে, তাও অবৈধ কাজ করার খালাসের জন্য, অবৈধ কাজ করে হুড়কো ঢুকেছে, সেটা খালাস করার জন্য ও টাকা তুলেছে। তাহলে প্রিয়াকে যদি অন্য কোনো কেউ এই টাকার বিষয়টা বলতো আমি মেনে নিতাম। ও যেহেতু ভিক্ষা করেছে, ও কেন বলবে? কেন বলবে? নিজে ভিক্ষাগিরি করছে আর তার সন্তানের জন্য সে টাকা তুলছে, সে তাকে অভিশাপ দিচ্ছে, তার পেছনে লেগেছে। ওর কথা কে শুনবে? ওর কথা কে মানবে? প্রিয়ার বিরুদ্ধে নেগেটিভ ভিডিও করবি? কর না, তুই তো এখন করবি বলেই কিন্তু শুরু করেছিলি। তোর প্রি প্ল্যান বুঝি না আমরা। তুই যাকে নিয়ে ভিডিও করবি আগে থেকে আগাম সূচনা তুই দিয়ে রাখিস, কেউ বুঝুক না বুঝুক আমরা বুঝি। বুঝতে পারলি ডাইনি? বন্ধুরা আজকে এইটুকু থাকলো, শরীর খুব ক্লান্ত, এখন রেস্ট নেবো। চলো তাহলে আজকে এইটুকু, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো, আর এই ডাইনির ভিডিও কেউ দেখো না, দেখো না কেউ, প্রিয়ার ভিডিও বেশি বেশি করে দেখো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।